নমস্কার বন্ধুরা, কাঁচা আলু আর তার মধ্যে একটা কাঁচা ডিম দিয়ে একদম চটপট তৈরি করে নেওয়ার মতো দারুণ একটা নাস্তা রেসিপি আজকে বানিয়ে দেখাচ্ছি। খুব জোরে খিদে পেলে বা বাচ্চাদের স্কুলের টিফিনে একদম চটজলদি কোনো রেসিপি বানিয়ে দিতে মন চাইলে আজকের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই দারুণ পছন্দ করবে। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি রেসিপিটা তৈরি করার জন্য এরকম মিডিয়াম সাইজের দুটো আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা আলুগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচিয়েও কেটে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে কি হবে, আলুগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখানে আমি দুটো আলুকেই একদম সুন্দর করে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই যে গ্রেট করে নেওয়া আলু, এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে জল। আর এখন এগুলোকে পরিষ্কার করে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নেব। আর বন্ধুরা এই সময় কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদেরকে কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। তো এদিকে দেখুন আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই আলু থেকে যতটা সম্ভব হাত দিয়ে জল চেপে চেপে ঝরিয়ে নিতে হবে। আলুতে যেন খুব বেশি জল না থেকে যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। তো আমি দেখুন এইরকম ভাবে হাত দিয়ে বেশ একটু চেপে চেপে আলুর থেকে এক্সট্রা জল যতটা সম্ভব ঝরিয়ে নিচ্ছি। বন্ধুরা সকালের একদম হালকা ফুলকা কোনো ব্রেকফাস্ট তৈরি করতে ইচ্ছা করলে বা রাতের হালকা ফুলকা ডিনারেও কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। তো এদিকে দেখুন আলুগুলো জল ঝরিয়ে নিয়েছি। এরপর নিয়েছি একটা কাঁচা ডিম। ডিমটাকে এখন ভেঙে আলুর মধ্যেই নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দিয়ে দেব একটা ছোট সাইজের ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটো। ব্যাস এখন এই সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই সমস্ত উপকরণ চামচের সাহায্যে মিশিয়ে নিতে পারেন, তবে আমি হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। তো এদিকে আমি সমস্ত উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরো কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে নেওয়া রসুন। এখানে আমি ওই মোটামুটি চার থেকে পাঁচ কোয়া রসুন গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তবে অবশ্যই চিলি ফ্লেক্সটা স্কিপ করে যাবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চামচের মতো দিলাম চিনি, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি। কাঁচা জিরের গুঁড়োর থেকে ভাজা জিরের গুঁড়ো দিলে কি হয়, রেসিপির টেস্টটা বেশি ভালো হয়। তো চাইলে আপনারা এখানে ভাজা জিরের গুঁড়োর পরিবর্তে কাঁচা জিরেও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, মশলাগুলোকে দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন, সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরো কিছু উপকরণ দিয়ে দিতে হবে। তো এখানে আমি ওই চার চামচের মতো নিয়ে নিয়েছি সুজি। এখানে আপনারা সুজির পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখানে দেখুন ওই পাঁচ চামচের মতো নিয়ে নিয়েছি ময়দা। সুজি আর ময়দা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটাকে খুব বেশি টাইট বা একদম পাতলা করে তৈরি করা যাবে না, একদম মিডিয়াম ঘনত্বে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, সুজি আর ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আপনারা সুজির পরিবর্তে কিন্তু বাড়িতে যদি চালের গুঁড়ো থাকে তবে সেটাও এখানে অ্যাড করতে পারেন। তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে মিশ্রণের ঘনত্বটা কেমন রাখতে হবে। তো এদিকে আমাদের এটা রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রাখবো, যেহেতু সুজি দেওয়া রয়েছে। দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম আর এখন ঢাকাটা খুলে নিয়েছি। এই সময় আরো একবার আমি আপনাদেরকে একটু চামচের সাহায্যে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন যে এই ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। খুব বেশি ঘন করাও যাবে না আর একেবারে পাতলা করে ব্যাটারটা কিন্তু রেডি করা যাবে না, ঠিক এইরকম ভাবেই তৈরি করে নিতে হবে। তো যাই হোক, এদিকে আমাদের মিশ্রণটা একদম কমপ্লিট হয়ে গেছে। এদিকে ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। চাইলে আপনারা এখানে ফ্রাইং প্যানের পরিবর্তে কড়াইও ব্যবহার করতে পারেন। প্যানটা খুব ভালো করে গরম করে নিয়ে একদম সামান্য কয়েক ফোঁটার মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে তৈরি করে রাখা মিশ্রণের সমস্তটাই দিয়ে দেব। আপনারা চাইলে অল্প অল্প মিশ্রণ দিয়ে ছোট ছোট করে নাস্তাগুলোও তৈরি করে নিতে পারেন, তবে আমি একসাথে সমস্ত মিশ্রণটা দিয়ে বেশ বড় করেই নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো মিশ্রণের সমস্তটাই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন একটা চামচ বা খুন্তির সাহায্যে ফ্রাইং প্যানের চারিদিকে গোল করে মিশ্রণটাকে ছড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা একদম গোল করে সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি চারিদিকে। এখন বন্ধুরা গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে একটা ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জন্য একটা পাশ হতে দেব। তো পাঁচ থেকে ছ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন একদম খুন্তি দিয়ে আলতো হাতে এই যে নিচটা একটু ছাড়িয়ে নেব। তো দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু নাস্তাটা ফ্রাইং প্যানের থেকে ছেড়ে আসলো, যেহেতু অল্প পরিমাণে তেল লাগিয়ে নেওয়া হয়েছিল। এখন এর ওপরে আরো দুই থেকে তিন ফোঁটা মতো তেল দিয়ে দেবো। চাইলে আপনারা তেলটা নাও দিতে পারেন। দুই থেকে তিন ফোঁটা মতো সাদা তেল ছড়িয়ে নিলাম। আর এখন নাস্তাটার অপর পাশটাকে উল্টে নিলাম, যাতে নিচের পাশটাও খুব ভালোভাবে ভাজা হয়। আর বন্ধুরা এখন এটাকে ঢাকা দিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো হতে দেব।
তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আর এখন আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। যেহেতু আলু দেওয়া রয়েছে, আলুটা যাতে ভালো মতো করে সেদ্ধ হয়ে যায় সেজন্য একটু ঢেকে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। নাস্তাটা দুটো পাশেই দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। যেহেতু নাস্তাটা একটু বড় করে তৈরি করেছি সেজন্য একটু ছোট পিসে কেটে তারপরে এটাকে পরিবেশন করে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটি ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো এদিকে দেখুন নাস্তাটাকে আমি এরকম চার টুকরো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।